আমি অফিসে অফিসে গেলে কি এই সিনেমাটাকে আমি দেখতে পারতাম? মিস করতাম না? আমি আমার স্বামীকে কতটা ভালোবাসি আর আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে এই জিনিসটাই তো দেখতে পারতাম না আমি। কি ব্যাপার, এই ভালোবাসা এই আমি করি তোমার জন্য, তোমার জন্য আমি এই করি, সারাদিন পরিশ্রম করি তোমার জন্য, শুধু তোমাকে কোনো কাজ করতে দিই না। কেন? তুমি অসুস্থ বলে। তোমাকে আমি এতটা ভালোবাসি, আমি নিজে পরিশ্রম করি তারপর তোমার করতে দিই না। আর তুমি কি করতেছো? আরেকজনকে নিয়ে, আমার টাকা পয়সা নিয়ে, আমার স্বর্ণ গয়না নিয়ে তুমি চলে যাচ্ছ। বাহ, কি স্বামী তুমি আমার, কি ভালোবাসো তুমি আমাকে। এই আমি অফিসে যাইতেছি, গেটটা একটু লাগাই দিও তো।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি লাগিয়ে দিচ্ছি। ও চলে গেছে। আমার জানে মনটা একটা কল দেখি কোথায় আছে দেখি। হ্যালো জান,
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আমি তো অফিসে।
শোনো না, আজকে অফিস করা লাগবে না বুঝছো?
কেন?
তুমি ইমার্জেন্সি একটু আমার বাসায় আসো, দরকার আছে,
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
তাড়াতাড়ি চলে আসো। ঠিক আছে, রাখলাম।
দেখতেছি আমি ব্যাপারটা।
হ্যাঁ হ্যালো বন্ধু, তুই কই? এই শোন, ওই তুই ইমার্জেন্সি আমার জন্য একটা প্রাইভেট কার ঠিক কর। হ্যাঁ তুই তো জানোসই তোর ভাবির তোমার পছন্দ না, আমি ইতিরে নিয়ে পালামু। আর কথা বাড়াইস না, তুই গাড়ি ঠিক কর আমার জন্য তাড়াতাড়ি। রাখলাম। কি হইলো, মায়াটা এখনো আসে না, 1 ঘন্টা হয়ে গেল, এতক্ষণ লাগে আসতে? মেজাজটা যে গরম লাগে না। হ্যাঁ এখন মনে আসছে, দেখি আসছো।
হ্যাঁ, কি ব্যাপার, তোমার বউ নাই বাসায়?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। না না, আমার বউ অফিসে চলে গেছে। আসো তুমি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো, আসো আসো, বসো এখানে, বসো এখানে বসো।
রুমে যাবো মানে? কি ব্যাপার, রুমে ঢুকাইলা কেন? রুমে আনলা কেন?
আজকে তোমাকে ইমার্জেন্সি ডাকাইছি কেন জানো?
না জানি না কেন।
তোমাকে নিয়ে আজকে পালাবো।
পালাবা মানে?
হ্যাঁ পালাবো।
তোমার বউ
আমার বউ আমার বউয়ের জায়গায় থাকবে, ওরে তো আমি তালাক দিব।
তালাক দিবা মানে? আমি বুঝতেছি না তোমার কথা, কি বলতে চাচ্ছ?
আরে বাবা, এটা না বোঝার কি আছে, তুমি তো জানো আমি শুধু তোমাকে ভালোবাসি, ওকে তো আমার পছন্দ না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
সেটা তো আমি জানি তুমি আমাকে ভালোবাসো, ভালো তো আমিও বাসি, কিন্তু এখন তোমার ওয়াইফ আছে, আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারবো না।
শোনো, তুমি আমাকে আর নীতি কথা শোনায়ও না। আমার বাবা মা আমাকে ওর সাথে জোর করে বিয়ে দিছে।
বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন সংসার করো, মেয়েটার জীবন কিসের জন্য নষ্ট করবা?
ইতি, তুমি কি বললা? আমি ওই মেয়ের জীবন নষ্ট করব?
ওই মেয়ে আমার জীবন নষ্ট করছে, ওরে তো আমি দুই চোখে দেখতে পাই না।
আমি তোমার জন্য এত কষ্ট করি আর তুমি এগুলো
আমি তোমাকে ভালোবাসি।
দেখো, এসব কথা বলে আমাকে লাভ নাই।
করতেছো।
তুমি যদি বিয়ে করতে না চাইতা, তোমার বাবা মা জোর করে বিয়ে দিতে পারতো? এখন বিয়ে করছো, সংসার করো সুন্দর মতো। আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি বললা ইতি তুমি? তুমি আমাকে বিয়ে করতে পারবা না? তুমি তো বলতে আমাকে খুব ভালোবাসো, আমাকে ছাড়া বাঁচবা না, এখন তুমি এই কথা বলতেছো কেন?
বলতাম এটা তোমার বিয়ের আগে, বাট এখন আমি চাচ্ছি না একটা মেয়ের সংসার ভাঙতে।
শোনো, আমি এত শত বুঝি না, আমি তোমাকে বিয়ে করব, এটা হচ্ছে ফাইনাল। আর আমার কাছে এখন 10 লক্ষ টাকা আছে, এটা দিয়ে আমরা খুব সুখে সংসার করতে পারবো।
তুমি যে বিয়ে করবা বিয়ে করবা বলতেছো, তুমি তো বাধাই মা, কাজ কাম কিচ্ছু করো না, কিভাবে করবা? বিয়ের পর সংসার চালাবা কিভাবে?
এই তুমি কি বলো, আমাকে বাদাইমা বলতেছো কেন? বাদাইমা বলো আর যাই বলো, আমার কাছে জমানো 10 লক্ষ টাকা আছে। তারপর হচ্ছে আমার বউয়ের স্বর্ণ নেকলেস, তারপর হচ্ছে গলার হার, ডায়মন্ডের হার, এগুলো সব নিয়ে আমরা পালাবো।
আমার জিনিস নিয়ে ভাইগা যাইবা?
10 লক্ষ টাকা? তোমার কাছে এত টাকা কোত্থেকে?
যাও হইতাছি আমি।
তুমি তো কাজ কাম কিচ্ছু করো না।
আচ্ছা, এই 10 লক্ষ টাকা কোথায় থেকে আসছে সেটা তুমি জানতে চাও?
হ্যাঁ।
আমার বউ 60,000 টাকা স্যালারিতে চাকরি করে, মাস শেষে আমাকে ওইখান থেকে 30,000 টাকা দেয় হাত খরচের জন্য। আমার তো কোনো হাত খরচ নাই, উল্টো আমি এই 30,000 টাকা জমায় রাখি, আরও আমার ওয়াইফ থেকে আরও হাত খরচের জন্য টাকা নেই 2,000 3,000 টাকা করে। ওই 30,000 টাকা করে আমি জমাইছি এতদিন, জমায়ে এই 10 লক্ষ টাকা জমাইছি একসাথে। এখন শোনো, শুধু 10 লক্ষ টাকা না, আমার ওয়াইফের ডায়মন্ডের হার, নেকলেস, তারপরে কানের দুল, স্বর্ণের, ডায়মন্ডের হীরার অনেক কিছু আছে, অনেক কিছু আছে, এগুলো নিয়ে একসাথে আমরা ভাইগা যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো, তাহলে চলো সবকিছু গুছাও, তোমার বউয়ের স্বর্ণ গয়না টাকা পয়সা সব নাও, নিয়ে চলো আমরা পালায়ে যাই।
চলো সব কিছু ব্যাগে গুছাই টুছাই
আমার জিনিস নিয়ে ভাইগা যাইবা?
আচ্ছা।
বের হয়ে যাই।
যাও হইতাছি আমি।
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমি নিচ্ছি এটা, আসো।
বাহ বাহ, ভালো।
তুমি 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 অফিসে গেলা, তুমি বাসায় কিভাবে? রুনা,
আমি অফিসে গেলে কি এই সিনেমাটাকে আমি দেখতে পারতাম? মিস করতাম না? আমি আমার স্বামীকে কতটা ভালোবাসি আর আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে, এই জিনিসটাই তো দেখতে পারতাম না আমি। কি ব্যাপার, এই ভালোবাসা এই আমি করি তোমার জন্য, তোমার জন্য আমি এই করি, সারাদিন পরিশ্রম করি তোমার জন্য শুধু। তোমাকে কোনো কাজ করতে দিই না। কেন? তুমি অসুস্থ বলে। তোমাকে আমি এতটা ভালোবাসি, আমি নিজে পরিশ্রম করি তারপর তোমার করতে দিই না। আর তুমি কি করতেছো? আরেকজনকে নিয়ে, আমার টাকা পয়সা নিয়ে, আমার স্বর্ণ গয়না নিয়ে তুমি চলে যাচ্ছ। বাহ, কি স্বামী তুমি আমার, কি ভালোবাসো তুমি আমাকে। হ্যাঁ, এই ভালোবাসো? তার মানে তুমি এতদিন মানে টাকা নিছো, শুধু টাকা জমিয়ে তুমি ওকে নিয়ে চলে যাবা তার জন্য নাকি? ওরে নিয়ে তুমি চলে যাবা তার জন্য তুমি এতদিন আমার কাছে রইছো, এতদিন আমার কাছ থেকে টাকা নিছো এই জন্যই যেন টাকাগুলো জমাইয়া জানি তুমি ওরে নিয়ে চলে গেলে জানি ভালোভাবে খাইতে পারো। এই টাকা নিয়ে কতদিন খাবা? হ্যাঁ, কতদিন খাবা? 1 মাস, 2 মাস, 3 মাস, তারপর তো কাজ করতে হবে। কাজ করতে পারবা তুমি? তুমি কাজ করতে পারবা? কাজ করার কোনো যোগ্যতা তোমার আছে? নাই। তার জন্যই আমি এত কষ্ট করে পরিশ্রম করে তোমাকে খাওয়াই, আর তুমি আমাকে কি করতেছো? ঠকাইতাছো।
হ্যাঁ, আমি তোমাকে ঠকাইতেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা।
তাই কেন তাহলে আমার সাথে এতদিন সংসার করলা?
হ্যাঁ,
প্রায় 2 বছরের মতো তুমি আমার সাথে সংসার করতেছো, কেন করলা?
আমি তোমাকে বিয়ে করতে চাইনি।
আর এই মেয়ে, এই তোমার কি কোনো জ্ঞান নাই? তোমার কি বিবেক নাই? তুমি কি জানো না যে ও বিবাহিত?
আমি ওকে বলছি যে আমি করতে পারবো না, আরেকটা মেয়ের সংসার আমি ভাঙতে পারবো না, ওই আমাকে জোর করতেছে।
জোর করতেছে তাই বলে কি তুমি চলে যাবা? তুমি তো ওকে থুইয়া ফালাই থুয়ে চলে যেতে পারতা না যে না তোমার সংসার আছে, তোমার বউ আছে, আমি কেন তোমার সাথে যাব? আমি আনম্যারিড একটা ছেলের সাথে যাবো, আমি কেন তুমি ম্যারিড পার্সনের সাথে যাব? এটা কেন বললা না?
এই শোনো রুনা, ওর কোনো দোষ নাই, আমি ওরে ডাকছি,
আমি তোর মতো ছেলের সাথে একদম কথা বলতে চাইতাছি না, একদম চুপ তুই।
আমি ওরে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব।
ভালোবাসস? আগে বাসলি না কেন? আগে কেন গেলি না? আমার জীবনটা কেন নষ্ট করলি বল?
আমার বাবা মা তোর সাথে জোর করে বিয়ে দিছে, আমি তোকে বিয়ে করতে চাই নাই।
তুই কি আমাকে এটা অজুহাত দেখাইতেছস? আমার বাবা মা যদি আমাকে বিয়ে দেয়, আমার যদি কোনো ইচ্ছা না থাকে বিয়ে দিতে পারবে না, বিয়ে দিতে পারবে না। কেন? আমার ইচ্ছা নাই। এটা তোর মানে একটা প্ল্যান। তুই তো কাজ কাম করতে পারিস না, তুই তো বিয়ের আগে একটা ভাদাইমা ছিলি, তোর কি কোনো কাজ কাম ছিল? তুই কাজ কাম করতে পারোস? ভাদাইমা বললেই যে আমার বোর টাকা দিয়েই আমি একদিন ভাইগা যাবো। আরে মেয়ে, তুমি জানো না ও যে ভাদাইমা, ওর সাথে বলো তোমার সম্পর্ক বিয়ের আগের থেকে নাকি? তুমি জানো না যে ও কাজ কাম করতে পারে না? তুমি কিভাবে বুঝলা যে এই 10 লাখ টাকা নিয়ে কতদিন খাবে? তোমার কি এই বিবেকে আসলো না? আমার কষ্টের জিনিসগুলো নিয়ে তুমি পলায়া যাইতাছো। হ্যাঁ, আমার ডায়মন্ডের নেকলেস, আমার স্বর্ণ গহনা, তারপর টাকা পয়সা, এগুলো নিয়ে তুমি পলায়া যাইতাছো। এই তোর নিজের ক্ষমতা নাই? তুই নিজে ইনকাম করে নিজের জিনিস নিয়ে আরেকটা মেয়ে নিয়ে ভাইগা যাবি, এই ক্ষমতা নাই? আমার জিনিস নিয়ে কেন পলাইতেছোস? এত বড় সাহস কে তোর দিছে? এই আমি তোর জন্য কি কম কষ্ট করছি? আমি আমার নিজের কথা কখনো ভাবি নাই। আমি সবসময় তোর ভালো রাখার চেষ্টা করছি যে না, আমার স্বামীকে আমি ভালো রাখবো। আমার জন্য কত ছেলে পাগল তুই জানোস?
আমি কিন্তু আমার কথা ভাবি না। এখনো আমার অফিসের কলিগরা আমাকে বলে আপনি আমাকে বিয়ে করেন, আমি আপনাকে ভালো রাখবো। আপনি কি দেখে আপনার স্বামীর কাছে থাকেন? আপনার স্বামী তো একটা ভাদাইমা, কোনো কাম করে না, কাজ করে না। আপনি এত কষ্ট করে পরিশ্রম করে আপনি তাকে খাওয়ান, একদিন দেখবেন ও আপনাকে ঠকাইবে। কিন্তু আমি সেই ওদের কথা কানেই নেই নাই। ওদের কি বলছি যে আমার স্বামী আমার কাছে প্রিয়, আমার স্বামী আমার কাছে মহান, আমার স্বামীকে আমি যথেষ্ট ভালোবাসি। আমি যদি চাইতাম পারতাম না, আমি যদি চাইতাম পারতাম না ওই ছেলের হাত ধরে চলে যেতে। আমি তো তা করি নাই। কেন? আমি তোকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, যে আমি চাই নাই যে আমি তোকে ফালাইয়া আর একটা ছেলের সাথে যাই, এটা আমি কখনোই চাই নাই। কিন্তু আমার কলিগেরা কিন্তু আমাকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, তারপর আমি চাই নাই। তুই কি করলি? আমি তো এটা চাই নাই যে তুই আমাকে ফালাই তুই চলে যা, আমি এটা কখনো চাই নাই। কিন্তু তুই তো আমার কষ্টটা বুঝলি না। যেহেতু তুই আমার কষ্টটা নাই বুঝলি, তো তোর সাথে আমার সংসার করে কি হবে বল? তুই তোর মতোই থাক, আমি আমার মতো থাকি।
দেখো আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও,
ভালো হয়েছে ভাই, যেটা করছস ভালোই করছস। মানে আমারে আল্লাহ অল্পতেই চোখটা খুলা দিছে, ঠিক আছে, যে তুই কিরকম সেটা আমার দেখাই দিছে।
আমার আরেকটা সুযোগ দাও না।
আমি কোনো কাউকে সুযোগ দিতে চাচ্ছি না, আমি আমার মতো থাকতে চাইতাছি। আমার কোনো আর বিয়ের প্রয়োজন পড়ে না, কিন্তু তোর মতো স্বামীর সাথে আমি সংসার করব না, যে আমার কষ্ট বুঝলো না, যে আমার বউ এত পরিশ্রম করে আমাকে কামাই করে খাওয়ায়। কোনো মেয়ে খাওয়াবে রে এই যুগে? কোনো মেয়ে তোকে কামাই করে খাওয়াবে? হ্যাঁ, কাজ কাম করে খাওয়াবে তোকে? তোর মতো ছেলেকে বসায় বসায় খাওয়াবে বল? খাবে কি না বল?
না
আমি খাওয়াই, কিন্তু তুই আমার কষ্ট বুঝলি না। যেহেতু আমার কষ্ট বুঝলি না ভাই, তোর মতো তুই থাক, আমি আমার মতো থাকি। তোর ডিভোর্স লেটার তুই পেয়ে যাবি, যা।
দেখো না, আমার
তোর কোনো কাবিনের টাকা আমি চাই না, কিচ্ছু চাই না আমি।
মাফ করে দাও না, একটু সুযোগ দাও না প্লিজ।
এই তুমি এদিকে আসো।
তুমি না আমার ভালোবাসো, আসলে বিয়ের আগে থেকে আমি ওরা পছন্দ করতাম, ভালোবাসতাম।
আমি দয়া করে তোর কাছে মাপ চাচ্ছি, আমি তোর সাথে সংসার করব না। যা, তুই তোর মতো যা, যা।
প্লিজ একটা সুযোগ দাও না প্লিজ।
তুই না তাকে নিয়ে পালায় যাবি, যা, যাও। তুমি না ওর সাথে পালায় যাবা, যাও আপু যাও।
না না আপু, আমি ওর মতো ছেলের সাথে পালাইতে পারবো না। ও আপনার মতো মেয়েকে ছাড়তে পারছে, আমাকেও 2 দিন পর ছেড়ে দিবে। ভালো অপশন পাইলে আমাকেও দূর দূর করে তাড়াইয়া দিবে।
এটা তুমি কি বলো, এটা
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমিও শেষ পর্যন্ত আমাকে ছেড়ে দেবা?
তোমার মধ্যে কোনো লয়ালিটি নাই। এ মেয়েটা কত কষ্ট করছে তোমার জন্য, দিনরাত খাটতেছে তোমার জন্য, টাকা ইনকাম করে দিচ্ছে। তুমি ওর মতো মেয়েকে ছাড়তে পারো, আমাকে ছাড়তে পারবা না? 2 দিন পর আমাকেও ছেড়ে চলে যাবা।
কিন্তু আমি তোমাকে তো ভালোবাসি, তুমি তো জানো সেটা ভালো করে।
ভালোবাসা দিয়ে সবকিছু হয় না।
প্লিজ তুমি অন্তত আমাকে ছেড়ে যাও না,
তোমরা দয়া করে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তোমরা বাইরে যায় কি করবা না করবা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। যাও আমার বাড়ি থেকে বের হও, যাও আমার বাসা থেকে বের হও।
আমাকে মাফ করে দাও না।
আমি কোনো কথা শুনতে চাইতাছি না, তুমি আমার বাসা থেকে বের হও। তোমার চেহারা আমি দেখতে চাইতাছি না, বের হও, যাও যাও প্লিজ আপু চলে যাও।